Good morning, welcome back. এটা হচ্ছে আমাদের চেরাপুঞ্জির বাসা। এটা হচ্ছে এদিকটা হচ্ছে সেভেন সিস্টার, আর এদিকটাতে হচ্ছে মসমাই কেভ, আর এটা হচ্ছে আমাদের গাড়ি। আমরা যাচ্ছি হচ্ছে চেরাপুঞ্জির বিভিন্ন জায়গা দেখতে। Let's go. Hey,
Hey, hey भाई लोग, चलते
we are going today. Okay, नाम क्या?
मेरा नाम बन है।
बन।
आप लोग मेरे को बन।
बन दादा।
हाँ, बन दादा।
वाह, how sweet.
আজকে किधर जाना पड़ेगा? किधर किधर घूमने पड़ेगा?
आज सब सब साइटसीइंग करेंगे फुल चेरापूंजी का।
आज पहले तो बाजार आएगा, आप लोग जूता
हाँ,
हाँ बात।
मिलना पड़ेगा और क्या ATM भी जाना पड़ेगा।
और क्या, किधर किधर?
हाँ फिर से।
और फिर से यहाँ नोहकालिकाई फॉल्स जाएगा और फिर से अरवा केव जाएगा और फिर से हम उधर तक केंद्रम फॉल्स जाएगा,
ओके ओके
हाँ,
ओके।
मोट्रप।
our next destination
টাকা
No Kalikai Falls.
हमारा किधर जाऊंगा?
No Kalikai Falls.
রাতের মধ্যে
No
No Kalikai Falls.
Kalikai fall. Let's go. একজনের জন্য 50 টাকা করে।
ইয়ে আছে।
Kaya kita Bruzayu. Tiap.
ঠিক ঠিক।
এখান থেকে তো
Tang.
আমরা প্রবেশ করছি ফলসে। ও, এই আমরা চলে আসছি ফলসে। এই যে আমি এখন নৌকালিকাই ফলসে। এটা হচ্ছে এখানকার সব থেকে বড় ঝর্ণা। Let's see. আর এসেই দেখতে পেলাম হচ্ছে এরকম একটা ভিউ, সেটা হচ্ছে ওই যে নোয়াকালাই ঝর্ণা।
এই আর এটা হচ্ছে এই যে I love Sohra Cherrapunji. আর এগুলো হচ্ছে দোকানপাট এখানকার লোকাল মানুষদের বানানো বাঁশের তৈরি জিনিস বা বিভিন্ন জিনিসপত্র। Let's see. এই
টাকা গুছাই ওরা একবারে 10-15 হাজার টাকা একবারে দিয়ে দিব, একবারে দিয়ে অন্তত 10,000 রুপিয়ে দিয়ে
এই যে এরা টাকার হিসাব মিলাইতে ব্যস্ত। तुम क्या करोगे?
আচ্ছা আচ্ছা,
ये क्या है?
Cute doggy.
ও শিলং। এই হ্যাট অনেকদিন পরতে পরতে পুরাতন হয়ে গেছে, এখানে অনেকগুলো হ্যাট পাইছি। Let's see কোনটা নেওয়া যায় এখান থেকে। এটা এটা সুন্দর,
এটা কেমন?
এটা ভালো আছে। এটা কেমন লাগে দেখি। ও কেমন লাগে এখন? বহুদূর ঘুরতে ঘুরতে হ্যাটগুলোর মধ্যে এই হ্যাটটা আমার পছন্দ হয়েছে। দেখি কেমন লাগে। ওকে, কেমন? এটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এখান থেকে কিনে ফেলেছি আমার নতুন হ্যাট। ও নাইস। এখন আমি জানি না এটা কি করব, কেউ নিতে চাইলে বলেন, দিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি পার্সেল করে। চেরাপুঞ্জিতে আসবো আর বৃষ্টি হবে না তা কি হয়? এই যে শুরু হয়ে গেছে, এই শুরু হয়ে গেছে বৃষ্টি। এখানে কিন্তু 365 দিনই বৃষ্টি হয়। শেষ করে ফেললাম এই নোহকালিকাই ফলস, যেটা কিনা সীতাকুণ্ডে, যেটা কিনা চেরাপুঞ্জির সব থেকে উপরের সব থেকে বড় ফলস।